নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো বেশ কয়েকদিন কিন্তু ভিডিও ঠিকঠাকভাবে আমি আপলোড করতে পারছি না, মানে ভালো লাগছে না ভিডিও করতে। তো কী কারণে ভিডিও করতে ভালো লাগছে না অবশ্যই তোমাদের কোনো একটা ব্লগে আমি শেয়ার করব, তো এই ব্লগে আমি আর শেয়ার করছি না। তো এখন দেখো, তো তার জন্যই ভাবলাম যে দুদিন ধরেই তো ভিডিও আপলোড করা হচ্ছে না, তো আজকে সকালবেলা একটু ভিডিও করেছিলাম। এখন সুনিকাকে নিয়ে যাচ্ছি দোকানে, আর দোকানে ডিম আনতে গিয়ে দেখো ও এতটাই দুষ্টুমি করে, সেই ডিমটা ফাটিয়ে ফেললাম। তো ও তো সিদ্ধ খেতে খুবই ভালোবাসে, সকালে ও সিদ্ধ হলে আর কোনো কিছু লাগে না, ভাত আর ডিম সিদ্ধ দিয়ে ও খেয়ে নেয়, আর একটু আলু সিদ্ধ। তো তারপরে দেখো চকোমাট খেয়ে নেওয়ার পর মা যে বাটা মাছ দিয়ে আলু ডাঁটা সমস্ত কিছু দিয়ে একটা তরকারি করেছিল, ওটা দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম। আর বিকালে গিয়েছিলাম সুনিকাকে নিয়ে ডাক্তার দেখাতে। তো কালীগঞ্জে আমাদের যাওয়ার কথা ছিল আর সাড়ে পাঁচটাতে, কিন্তু ডক্টর আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছিলো, রাস্তাতে নাকি জ্যাম হয়েছিল, দেড় ঘন্টা ডক্টর রাস্তাতে দাঁড়িয়েছিল। তো তার জন্য আর এখন দেখো আমি আর মা দুজনে মিলে যাচ্ছিলাম, আর ও রাস্তায় যেতে যেতে মানে হাঁট মানে হাঁটতে হাঁটতেই যাবে, ও কারো কোলেও উঠবে না। তো তারপরে আবার দাদা আর বৌদিও একটু বাজারে গেছিলো, তারপর ওরা আর চলে এসেছিলো, তারপর আমাদেরকে আবার দিয়ে এসেছিলো কালীগঞ্জে। আর এখন দেখো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পর একটু ভিডিও করতে পেরেছি। ডাক্তারটা দেখো মানে ঝড়ের গতিতে আসলো, আমি জাস্ট এক সেকেন্ড ভিডিও করতে পেরেছি, এতটাই উনি ব্যস্ত, মানে ওনাকে দেখাতে গেলেও মানে নিজেকে কন্টিনিউ মানে কথা বলে যেতে হবে। উনি মানে শুনবে, টাইম দেবে, কিন্তু মানে টাইমটাকে নিজেকে বার করে নিতে হবে। মানে তুমি যতটা তোমার যা প্রশ্ন করার করে নাও, কিন্তু তোমার যদি কোশ্চেন করা হয়ে যায় বার হয়ে চলে আসতে হবে, এতটাই তাড়াতাড়ি, সবার মুখে একই কথা। কিন্তু সুনিকার কোনো প্রবলেম হলে আমি যদি ফোনেও ওষুধ লিখিয়ে নিই, খাইয়ে দিলে ওর মানে সেরে যায় এমন। তো অনেক দিনই হয়ে গেছে ডাক্তার দেখানো হয়নি, দু তিন মাস হয়ে গেছে। তো তার জন্যে ঠান্ডাটাও লেগেছে, আর ভাবলাম যে চেক আপও তো করাতে হবে, তো তার জন্যে নিয়ে গেছিলাম। আর এখানে দেখো বাড়িতে এসে মা রুটি আর আলুর তরকারি করেছিল, এখানে আলুর তরকারি বসিয়ে দিয়েছিল আর রুটিটা করেছিল। তো দাদা বললো রুটিই খাবে, তো তার জন্য রুটি আলুর তরকারি এখানে হচ্ছিলো। আর একটু মানে ভিডিওটা আমি দিতে পারছিলাম না এই কারণে খুবই মনটা খারাপ, কারণ আমাদের আমার একটা বান্ধবী একটা দুর্ঘটনা ঘটে গেছে, তো তার জন্যে সেমনভাবে ভিডিও করতে ভালো লাগছে না। যখনই মানে ভিডিওর কথা মাথায় আসছে বা কোনো কিছু ভাবছি তখনই হচ্ছে যে বিপদ কখন কোথা দিয়ে কার জীবনে আসবে কেউই বলতে পারে না। মানে এই ভালো আছি, এই কখন বিপদ ঘটে যাবে, সব সময় মাথার মধ্যে এটাই ঘুরছিল। তারপরে আবার ভাবছিলাম যে যতক্ষণ মানে ভিডিওটা না দিলে একদমই মানে আমার তো ততটা ভিউজ হয় না, চ্যানেলটা একদমই বসে যাবে। তো তার জন্য ভাবলাম যে ঠিক আছে একটা দুটো করে ভিডিও আপলোড করতে থাকি। আজকেও দেখো পাঁচ থেকে সাড়ে পাঁচ মিনিটের ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখো রুটি, তারপর তরকারি, দুধ টুধ দিয়ে এগুলো দিয়ে সব খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর সোনিকা বসে ফোন দেখছিল আর দাদা ঘরে ছিল। তারপরের দিন সকালবেলা আবার আমাদের এই সামনে ফুল গাছের এই জায়গাগুলো না খুব বন জঙ্গল বেঁধে গেছিলো। তো এর আগের বার তো দাদা পরিষ্কার করতে গিয়ে সে পাটাই কেটে ফেলেছিল অনেকটা। তো তারপরে আজকে আবার সকালবেলা পোড়া তেল টেল দিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিল। আর মায়ের ছিল ওই যে ফল খাওয়া একাদশী, তো তার জন্যে আজকে আমি আর বৌদি মিলে রান্না করেছিলাম। সকালে দেখো এই যে পুঁই মিচুরি, পাকা পুঁই মিচুরি, তারপর পেঁয়াজ আলু লঙ্কা দিয়ে একটা তরকারি করেছিলাম, ডাল সিদ্ধ, এটা দিয়ে সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। দুপুরে ডিমের তরকারি, তারপর আরও একটা ভেন্ডির তরকারি, আর সবটাই করা হয়েছিল দুজনে মিলে। তো এখানে পুঁই মিচুরিগুলো দেখতে দেখো কতটা ভালো লাগছে। আর যখন পুঁই মিচুরিগুলো বাছা হচ্ছিলো, ধোয়া হচ্ছিলো, তখন সুনিকা ইচ্ছে করে একটা ফাটিয়ে হাতে লাগিয়ে বলছে রক্ত রক্ত, জল দাও, ধুয়ে দাও, এতটাই বদ। আর ওকে ডাক্তার দেখাতে গিয়ে আমি শুধু একটাই স্যারকে বললাম যে স্যার ওকে শান্ত করার যদি কোনো ওষুধ থাকে আমাকে শান্ত রাখার জন্য একটা কোনো ওষুধ দিন। তো স্যার তো হাসলো, হেসেই উড়িয়ে দিল। আর প্রথম দিনই মানে দেখাতে গিয়েই ও বুঝে গেছে যে কতটা দুষ্টুমি করে বা কতটা দুষ্টু। তো স্যার বলছে হনুমানটা ছিল কোথায়, শুধু লেজটাই বাকি আছে, মানে ওয়েটও করতে দেয় না, মানে চেক আপও করতে দেয় না, এতটাই কাঁদে, এতটাই দুষ্টুমি করে। তারপরে যাই হোক এবারটা একটু কম দুষ্টুমি করেছিল, এবারটা আর ততটা কাঁদেনি। তারপরে দেখো আমরা তনুশ্রী দিদিদের বাড়িতে চলে এসেছি। এসে ওখানে তনুশ্রী দি পাঁপড় ভাজা করে দিল, আমরা পাঁপড় ভাজা খাচ্ছিলাম আর সুনিকা টেডি নিয়ে খেলা করছিল। তারপরে আমরা সবাই মিলে বানিয়ে নিয়েছিলাম দেখো কড়াইশুঁটির কচুরি। আর ফোনটা আমার দাদা ধরেছে, ফোনটা লম্বা করে ধরেছিল। তো তারপরে দেখো কড়াইশুঁটির কচুরিগুলো খুব মানে ফুলকো ফুলকো হচ্ছিলো, আবার এক একটা যাই হোক অন্য কারণে মানে পুর ভরা থাকে তো, ওই যে যদি লিক হয়ে যায় তাহলে ভিতরে আর ফুলতে চায় না, মানে তেল ঢুকে গিয়ে আর ফুলতে চায় না। তো যাই হোক কচুরিগুলো কিন্তু সুন্দর হয়েছিল, ফুলছিল আর খেতেও ভালো হয়েছিল। তো তিনজনে মিলে দেখো বৌদি পুর ভরে দিচ্ছিলো আর তনুশ্রীদি বেলে দিচ্ছিলো, আর আমি ফুল লুচিগুলো ছেঁকে নিচ্ছিলাম। তো অনেক দিন পরে তনুশ্রী দিদিদের বাড়িতে গেলাম আর সবাই মিলে কিন্তু অনেক মজা করে কচুরি টচুরি করে খাওয়া দাওয়া করলাম। আর আসার সময় খাওয়া দাওয়া করে নেওয়ার সময় ভিডিও করা হয়নি, আর খাওয়া দাওয়া করে ভেবেছিলাম একটু বসবো, কিন্তু সুনিকাকে সেই জল খেতে গিয়ে পুরো জামাটা গ্লাসের জল পুরো জামা গেঞ্জি ভিজিয়ে ফেলেছিল। তো তার জন্য এমনিতেই ঠান্ডা লেগেছিলো। তারপর ভাবলাম আরও যদি ঠান্ডা লেগে যায় তা তার জন্য আর একটা সেকেন্ডও আমরা লেট করিনি, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করেই ওকে নিয়ে বার হয়ে চলে এসেছিলাম। আর সেদিনকে কিন্তু হালকা হালকা হাওয়া হচ্ছিলো আর বৃষ্টিও দু এক ফোঁটা পড়েছিল। তো বাড়িতে এসে তারপরে সুনিকাকে আবার গেঞ্জি টেঞ্জিগুলো চেঞ্জ করে দিয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, আর লেট করিনি। তো এটাই ছিল আজকের ভিডিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।